আজকে হাজব্যান্ডের জন্মদিন, তো সেই জন্য একটু ভাজাভুজি করছি। আর এখানে বেগুন ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, আর এখানে মাংস সমস্ত কিছু জোগাড় করে রাখা আছে, আর এখানে আলু ভাজা নুন হলুদ মাখানো আছে। অন্যদিকে আমি বসিয়ে নিয়েছি খাসির মাংস, যেহেতু আমার হাজব্যান্ড খাসির মাংস খেতে খুব পছন্দ করে। আর এখান থেকে চর্বিটা আলাদা করে রেখেছি, কারণ মাংসের সাথে চর্বিটা দিলে চর্বিটা গলে যাবে। তো এখানে ছোট্টখাট্ট করে ওর লাঞ্চের আয়োজন করেছি, কারণ সন্ধ্যের দিকে আমরা আয়োজন করেছিলাম কেকের, তো বাড়ির সবাই মিলে ছোট্টখাট্ট করে কেকটা কাটা হলো। আর এখানে মাখা করছে ভিডিও। মাখা এখন ওর মেসোমশাইকে ছোট্ট দেখে একটা গিফট দিয়েছে। এখানে শুরু হয়ে গেল কেক কাটা। তো কেকটা এখন কাটছে, আর কেকটা কেটে প্রথমে ও নিজে কেকটা খেয়ে নিয়েছে। এরপর কেকটা খাওয়ানো হলো পিসিমণিকে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবে অন্য কোনো শর্ট ভিডিও তোমাদের সাথে। ততক্ষণের মতো বাই বাই।